তুমি গোসল করতেছো কেন?
আমি বাবা দিছি তাই জন্য দুজন দিচ্ছি।
তাই এজন্য এখানে গোসল করে মানুষে? হ্যাঁ, এইখানে মানুষে গোসল করে পানি আয় না কাদার ভিতরে?
মিঠু ভাই বাউ ধরে বলছে আমার দত না এই আমার রাতে।
হাই বলে দাও বন্ধুদেরকে,
আমাকে নাইট এসে করে দাও,
বলো আবার বলো।
আমাকে নাইট এসে করে দাও।
তোমার জন্য লাইক আর সাবস্ক্রাইব করে দিব।
এটা তো মনে হয় আমাদের পপনের দাড়ি।
তুমি কি গা ডলতেছো নাকি? তুমি তো সুন্দর গা ডলতে পারো।
আম্মু একটা দেখছো, তাই তো আমার বিয়ে হয়েছে।
জি বলো, কি হয়েছিল? তুমি ওই কাদার মধ্যে পা এরকম করতেছো কেন? পায়ে গা হবে না?
আমি পরে পাও ধুয়ে নিতাম।
বলে পাও ধুয়ে দিলে হবে, এখন পাও ধুইতে হবে। বালতির মধ্যে যেরকম কাদা দিয়ে কি করতেছো? হ্যাঁ, এই যে কাদা, এই কাদা দিয়ে কি করতেছো তুমি?
এই পথে যাবো, আবার এই পথে।
এই কি করতেছো? এরকম করো না, তোমার আব্বু এসে তোমারে পিটানি দিবে, বলবে কি করতেছে। জি আস্তে আস্তে আস্তে।